হ্যালো গাইস, আজকের রেসিপি চিকেন স্ট্যু। খুব সহজেই কিভাবে এটা বাড়িতে বানিয়ে নিতে পারবে আর সেটাই তোমাদেরকে করে দেখাবো। বাই the way, আমি শম্পা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো এই চিকেন স্টুটা বানানোর জন্য আমি কী কী নিলাম আজ সেটাই তোমাদেরকে আগে দেখিয়ে দিই। দেখো, আমি এখানে 5 পিস চিকেন নিয়েছি, আর চিকেনটা একটু বড় বড় করেই কেটে নিয়েছি। আর দেখো এখানে লেগ পিসগুলো একটু মাঝখানে কেটে নিয়েছি যেন মশলাটা ভালোভাবে চিকেনটে ঢুকে যায়। আর সাথে কি নিয়েছি দেখো, দেখো এখানে আমি বিনস, গাজর, আলু আর পেঁপে, টমেটো, ওখানে আছে পেঁয়াজ কুচি, আর দেখো ধনে পাতার ডাঁটি নিয়েছি কিন্তু আমি, আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর রসুন কুচি নিয়েছি। আর এখানে স্যুপটাকে গাঢ় করার জন্যে কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। আর ওদিকে আছে একটা ভাজা মশলা, ভাজা মশলাটাতে আছে জিরে আর হচ্ছে গোলমরিচ। আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, গোটা লবঙ্গ, দারচিনি আর এলাচ। চলো এবার তোমাদেরকে দেখাই চিকেন স্টুটা আমি কিভাবে বানালাম। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, এবার সামান্য তেল দিয়ে দিচ্ছি। এটা করতে বেশি তেল লাগে না, সামান্য তেলেই এটা করা যায়। দেখতে থাকো বন্ধুরা, তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি দারচিনি দিয়ে দিলাম প্রথমেই, দিয়ে দিলাম এলাচ, দিয়ে দিলাম লবঙ্গ, দিয়ে দিলাম তেজপাতা। এবার এটাকে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ এর ফ্লেভারটা না বেরোয়। হালকা নাড়াচাড়া করলেই এর ফ্লেভারটা চলে আসবে। এবার আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজ, সাথে দিয়ে দিলাম রসুন কুচি। এবার ভালো করে এটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। দেখতে থাকো বন্ধুরা, দেখো হালকা করে ভাজা হয়ে এসছে। এবার আমি এতে দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আমি। দেখতে থাকো বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই এই চিকেন স্টুটা ভীষণ ভালো খায়। খুব সহজেই বাড়িতে তোমরা বানিয়ে নিতে পারবে। দেখতে থাকো, ভীষণ সুস্বাদু হয় খেতে, একদম দোকানের মতো। সবসময় আমাদের দোকানে গিয়ে এই চিকেন স্টুটা খাওয়া হয় না, তাই বাড়িতেই তোমরা খুব অল্প উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা, একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার এতে দিয়ে দিলাম আমি কেটে রাখা আলু।
দিয়ে দিলাম পেঁপে, দিয়ে দিলাম গাজর। সব কটা সবজি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তবে হ্যাঁ বন্ধুরা, বিনসটা আমি এখন দেব না, কখন দেব তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভীষণ স্বাস্থ্যকর পুষ্টিকর একটা খাবার এটা। তোমরা চাইলে রুটির সাথে, পাউরুটির সাথে খেতে পারো এটা। এই স্যুপটা কিন্তু প্রচণ্ড উপকারী। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম ধনে পাতার ডাঁটি। আমি কিন্তু ধনে পাতাটা দেবো না, ধনে পাতার ডাঁটিটা দেবো ফ্লেভারের জন্যে। ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসে এই ধনে পাতার ডাঁটিটা দিলে স্টুর মধ্যে। দেখতে থাকো। এবার আমি দিয়ে দিলাম টমেটো। একটা গোটা টমেটো আমি 4 টুকরো করে নিয়েছি। দেখো বন্ধুরা, সবজিগুলো নরম হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু এটা স্টু। এবার আমি এটাকে একটু ফুটতে দেব। দেখো বন্ধুরা, ফুটে এসেছে। এবার এটাকে আমি 15 মিনিটের জন্য ঢেকে দেব, বয়েল হতে দেব। এবার আমি দিয়ে দিলাম বিনস। বিনসটা অনেক নরম, তাই সবার শেষে দিলাম আমি। এতে একটু গোটা গোটা থাকবে আর ফ্লেভারটাও খুব ভালো আসবে। দেখো বন্ধুরা, ঢেকে দিলাম আমি 15 মিনিটের জন্যে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে। এই সময় খুব হাইতে রাখা যাবে না। ফিরে আসলাম 15 মিনিট পরে। দেখো বন্ধুরা, ঝোলটা অনেকটা টেনেছে।
দেখো ফুটছে, সব সবজি নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম গুলে রাখা কর্নফ্লাওয়ারটা, ঝোলটা গাঢ় হওয়ার জন্যে। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি 2 মিনিট ঢেকে দেবো। ফিরে আসলাম আবার 2 মিনিট পরে। দেখো বন্ধুরা, ঝোলটা কত গাঢ় হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম ভাজা মশলাটা, গোলমরিচ আর জিরে যে আমি গুঁড়ো করে রেখেছিলাম ভেজে, সেটা দিয়ে দিলাম। এই মশলাটা দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে আর খেতে কিন্তু দারুণ মজা। বন্ধুরা, এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো। দেখো বন্ধুরা, আমার চিকেন স্ট্যু রেডি। দেখে বুঝতে পারছো, দেখে মনে হচ্ছে তো বন্ধুরা একদম লোভনীয় চিকেন স্ট্যু। চলো তোমাদেরকে এবার নামিয়ে দেখাই কেমন হয়েছে। তার জন্য প্লেট নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে ছোট্ট একটা কমেন্টস করো, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুরা, কারণ তোমাদের একটা ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। এইভাবেই বাড়িতে বানিয়ে নিতে পারবে তোমরা চিকেন স্ট্যু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে।